রাজ্য জুড়ে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠে আসছে। আর এবার আবাস থেকে শুরু করে শিক্ষা, রেশনের পর এবার কৃষকদের যে শস্য বীমা, সেই শস্য বীমাতেও ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, যেখানে প্রকৃত উপভোক্তারা তারা কিন্তু বঞ্চিত হচ্ছেন। ভুয়ো নথি দেখিয়ে ভুয়ো কৃষকরা তারা কিন্তু দিনের পর দিন সুবিধে পাচ্ছেন। এমন ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার ১ নম্বর ব্লকের ফুলচক গ্রামে।
নেই কৃষি জমি, তারপরেও মিলেছে শস্য বীমার ক্ষতিপূরণের টাকা। ভুয়ো নথি দেখিয়ে কেউ পেয়েছেন ৭,০০০, তো কেউ পেয়েছেন ১০,০০০ টাকা।
18-20 জন আছে আমাদের গ্রামে, জমি তাদের জমি নেই, না, তারা 5,000 6,000 করে টাকা পেয়েছে।
আছে না? জমি নেই না?
আমরা যেটুকু দেখেছি তদন্ত করে 18-20 জন আমরা পেয়েছি প্রমাণস্বরূপ। আরও হয়তো ভিতরে চেক করলে আরও বেশি পাওয়া যাবে।
চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নিজেও সরব গোটা বিষয়টি নিয়ে।
একটা গ্রামে প্রায় 16-18 জন আছে, তার মানে চন্দ্রকোনা 1 ব্লকে যে 23টা মৌজা, এদের জাল কতদূর পর্যন্ত মানে ছড়িয়ে আছে সেটাকে আমরা খুঁজে বার করার চেষ্টা করছি। আমাদের যারা পঞ্চায়েতের সদস্য রয়েছে তাদেরকে আমরা বলেছি গ্রামে গ্রামে লিস্ট ভেরিফিকেশন করে খোঁজখবর নিতে।
ঘটনা প্রকাশ্যে আসতেই সরব বিরোধীরা। তৃণমূল জমানাতে সবেতেই দুর্নীতি, বাদ নেই শস্য বীমা, কটাক্ষ বিরোধীদের।
তারা পায়নি, যেমন যাদবপুর মৌজা, মনোহরপুরে 3টা মৌজা, ডিঙ্গাল মৌজা, এরা কোনো টাকাই পায়নি এবং জমি নাই, সম্পদ নাই, তারা টাকা পাচ্ছে, হাজার হাজার টাকা পাচ্ছে, এমন অনেক নজির রয়েছে। তো এটা টিএমসির আমলেই সম্ভব, এটা নতুন করে বলার কিছু নেই।
১০০ দিনের কাজ, আবাসে দুর্নীতির পর কি এবার রাজ্যে নতুন সংযোজন কৃষকদের শস্য বীমায় দুর্নীতি? রিপাবলিক বাংলা।
মুর্শিদাবাদের দেবীপুরে পদ্মাপাড়ে রীতিমতো ঝামেলা পাকানোর চেষ্টা করছে ইউনুসপন্থীরা। ভারতীয় জমিতে ঢুকে ভারতীয়দের ফসল নষ্ট করবার চেষ্টা করছে ইউনুসের মদতপুষ্ট জিহাদিরা। আর তাদেরকে রোখার জন্য কড়া হাতে প্রতিরোধ করছে বিএসএফ, চলছে কড়া টহলদারি। দেখুন,
সীমান্তে যুদ্ধজিগির তুলে ক্ষমতা ধরে রাখতে মরিয়া ইউনূস সরকার। মালদার সুখদেবপুরে কাঁটাতার দিতে বাধা থেকে কাঁটাতারবিহীন এলাকা থেকে ভারতে ঢুকে চুরি। গ্রামবাসীদের ও বিএসএফ এর তাড়া খেয়েও শিক্ষা হচ্ছে না ইউনূস বাহিনীর। এবার মুর্শিদাবাদের নিমতিতা বিএসএফ ক্যাম্প লাগোয়া দেবীপুরে উঠল জামাতিদের ঝামেলা পাকানোর অভিযোগ। ফের ভারতীয় জমিতে ফসল নষ্ট, গরু দিয়ে ফসল খাইয়ে দেওয়ার মতো অভিযোগ উঠল বাংলাদেশিদের বিরুদ্ধে।
কৃষকরা অভিযোগ করছে বাংলাদেশিরা এখনও কিন্তু তাদের কৃষি জমিতে প্রবেশ করছে। এখানকার কৃষকরা জানাচ্ছে ঠিক ওই পারে পদ্মা নদী পেরিয়ে তাদেরকে মাঠে চাষাবাদ করতে যেতে হয়, কিন্তু তারা অনেক সময় দেখে সেখানে বাংলাদেশিরা তাদের মাঠের ফসল নষ্ট করে দেয়।
যায়
ডিউটি দিয়ে ওর ভিতরেই ফাঁক করে চুরি করে আছে, সরষে টরষের ভিতর দিয়ে নিচ দিয়ে তো পালিয়ে আসছে। এসে তখন তো আকাং বসে খড় টটগুলো কেটে নিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে গরু নিয়ে আসে, 500-700 করে গরু নিয়ে চলে আসে চড়াতে।
আচ্ছা।
হ্যাঁ, বাংলাদেশিরা গরু নিয়ে এসে গতবার আমার এই 1.5 বিঘা খেসারি খাইয়ে দিলে।
বাংলাদেশ থেকে আপনার ইন্ডিয়ার মাঠে চলে আসে, এই মাঠটা গোটা ইন্ডিয়ার। এই যে আমরা চলে এলাম মাঠ থেকে, এখন বাংলা পার্টি এখন চুরি করবে, গরু চড়াবে। আমরা তো আর চলে এলাম মাঠে, এখন আসবে ওরা, যাবে রাত 9টায় যাবে, ওদেরই এখন মাঠ।
ইউনূসের জঙ্গি বাহিনীকে মুখের মতো জবাব দিতে গোটা এলাকায় টহলদারি শুরু করেছে বিএসএফ।
বিএসএফ এর 115 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা একেবারে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। প্রচুর সংখ্যক বিএসএফ বাড়ানো হয়েছে আগের থেকে।
হ্যাঁ, বিএসএফ ওই জন্য পাচ্ছে না, না তো বড় গাছ একটাও থাকবে না, থাকে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গরু পাচার হতো, এখন কম যায় না গরু।
আচ্ছা আচ্ছা, এখন বিএসএফ।
না তো আমরা ডেলি দেখতাম এমনভাবে গরু গেছে যে 5 বিঘা 7 বিঘা জায়গায় গরু একবারে খুঁচে ডাল মোটা মোটা গাছকে ভেঙে চলে গেছে গরু নিয়ে। এখন আর সেটা নাই।
বর্তমানে অনুপ্রবেশ রুখতে বিএসএফ এর তরফ থেকে কৃষকদের নথি যাচাই করে জমিতে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে।
তবে এই মুহূর্তে বিএসএফ এর পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা যেহেতু জোরদার করা হয়েছে, তাই কিছুটা হলেও অনুপ্রবেশ কমেছে, এমনটাই জানাচ্ছে এখানকার সাধারণ মানুষ সহ কৃষকরা। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।